আসসালামু আলাইকুম। একটা ফটো থিম কেকের ডেকোরেশন করব আজকে। আর বলেছিল এডিবল ফটো দিতে যাতে তারা খেতে পারে। তো কেকটাকে আমি একদিন আগেই রাতে করে রেখেছিলাম। আর কেকটা ছিল 2 পাউন্ডের মধ্যে স্কোয়ার শেপের কেক। তো এখন হচ্ছে আমি কেকটাকে সুন্দর করে ফিনিশিং করে নিব। আর স্কোয়ার শেপ কেকের ফিনিশিং সুন্দর না হলে কেকটা দেখতেও সুন্দর লাগে না। আর এই কেকের জন্য কোনো ডিজাইন বলে দেয়নি, শুধু বলেছিল যে ফটো দিয়ে করে দিতে। আর এই ফটোটা দিতে আমার অনেক সমস্যা হয়েছে, গরম থাকার কারণে নিচে ছিঁড়ে যাচ্ছিল, দিতে পারছিলাম না। অনেক কষ্ট, যতটুকু বসিয়েছি এতটুকুই অনেক কষ্ট করে বসিয়েছি। তো আমি হচ্ছে এটা অন্য একটা ডিজাইন করতে চেয়েছিলাম, যেহেতু এটা ছিঁড়ে গেছে তো ডিজাইনটা অন্যরকম করে করা হয়েছে। যেই সাইড ছিঁড়ে গেছে ওই সাইডে হচ্ছে আমি বেশি করে গোলাপ বসিয়ে দিয়েছি। আর সাইড দিয়ে খালি খালি লাগছিল, ওইখান দিয়ে হচ্ছে আমি চেরি ফুলগুলো করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি চেরি ফুলের উপরে কিছু এই রেণু দিয়ে দিব, আর হচ্ছে দুইটা প্রজাপতি দিয়ে দিব, আর গোলাপের উপরে কিছু সুগার বল দিয়ে দিব।